করলা গাছের ক্ষেত্রে প্রধান যে বিষয়টা হলো সেটা হচ্ছে ডগ। এই করলার যে ডগ, সেই ডগ যেন সবসময় ভালো করে ছুটতে পায়। যত করলার ডগ ছুটতে পারবে তত কিন্তু আপনার বাগানে প্রোডাকশান বেশি বেশি আসবে। যত ডগ তত ফল, এই কথাটা কিন্তু মনে রাখবেন বন্ধুরা। এর ভিডিওতে মুখ্য আলোচনা থাকবে করলা চাষ পদ্ধতি নিয়ে এবং করলার বিশেষ কয়েকটি রোগ জ্বালা নিয়ে এবং কোন ধরনের করলা বীজ লাগিয়ে আপনি অধিক মুনাফা করতে পারবেন সেই বিষয়ে। নমস্কার বন্ধুরা, আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওর প্রথমটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকেও বেসিক্যালি আলোচনা হবে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে করলার কোন জাত আপনি লাগাবেন, কেমন পদ্ধতিতে লাগাবেন, সার কিভাবে দেবেন এবং আগামীতে পরিচর্যা কী করবেন সেই সংক্রান্ত সমস্ত তথ্য এই ভিডিওতে একত্রে পেয়ে যাবেন। সুতরাং পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই সময় লাগানো করলা বীজগুলোর মধ্যে সব থেকে ভালো যদি আমি বলতে চাই বন্ধুরা, আগের দিনেও বলেছিলাম তিনশো তেত্রিশ তিনশো তেত্রিশ করলা আপনি লাগালে আপনি যদি দেখেন এই করলার যে কাঁটা, আপনাকে আগের দিনেও বলেছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা কাঁটা কত সুন্দর এই করলার কাঁটা, এবং কারেন্ট ডেটের প্যাকেটিং পাবেন একদম। যদি দেখেন আপনারা কারেন্ট ডেটের প্যাকেটিং পাবেন, ডেট মিলিয়ে নেবেন যে কি প্রোডাক্ট আপনারা কিনছেন, কবেকার প্রোডাক্ট আপনারা কিনছেন এবং কি ফসল আপনাদের মাঠে লাগাচ্ছেন, সেইটা অবশ্যই আপনাকে আগে ধার্য করতে হবে যে এই ফসলের গুণগত মান কি রয়েছে, কতদিন ফল দেবে এবং আপনি লাগিয়ে কতটা মুনাফা করতে পারবেন এই ধরনের জাত। বন্ধুরা, প্রথমেই আমি বলি এই তিনশো তিন কিন্তু একটা গ্যারেন্টেড জাত, যেগুলো করলার গ্যারেন্টেড জাত হয় তার মধ্যে কিন্তু এই তিনশো তিন হচ্ছে গ্যারেন্টেড একটা জাত। তিনশো তেত্রিশ তিনশো তেত্রিশ আপনি যদি লাগাচ্ছেন আপনার মাঠে তাহলে বন্ধুরা অনেক বেশি উৎপাদন কিন্তু আপনি আপনার মাঠ থেকে পেতে পারেন। এই করলা সাধারণত বিঘেতে ছ কুইন্টালের ওপরে ফলন দেবে যদি আপনি সঠিক পদ্ধতি অবলম্বন করছেন। সঠিক পদ্ধতি অবলম্বন করতে গেলে আপনাকে আমাদের থেকে বীজ সংগ্রহ করার সঙ্গে সঙ্গে পদ্ধতিটিও জেনে নিতে হবে, কোন পদ্ধতিতে লাগাবেন, কটা করে বীজ দেবেন, কতটা দূরে দূরে আপনি লাগাবেন এই তিনশো তেত্রিশ করলা। কারণ সব করলা সমানভাবে লাগানো যায় না, কিছু করলার বিশেষ কিছু নিয়ম রয়েছে। আপনারা যদি দেখেন এই ধরনের করলা যখন আপনি বাজারে নিয়ে যাবেন বন্ধুরা, তখন কিন্তু এমনি আপনার আগে প্রোডাক্ট বিক্রি হবে। আপনি করলার চেহারাটা দেখুন, এই কাঁটা কিন্তু করলার প্রধান জিনিস। কাঁটা যত ভালো হবে সেই করলা কিন্তু বাজারে তত বেশি পরিমাণে তাড়াতাড়ি বিক্রি হবে এবং বেশি পরিমাণেও বিক্রি হবে। বন্ধুরা, এই করলার বীজ আপনাকে প্রতি থানায় দুটো করে তিনটে করে দিলেই হয়ে যাবে। দুটো করে দিলেই ধরুন হয়ে যাবে। বিঘেতে আপনি আড়াইশো গ্রাম বীজ লাগাবেন। যথেষ্ট ভালো বীজ, যথেষ্ট দামি বীজ। এবং এর সঙ্গে সঙ্গে এটাও বলতে পারি, এর যে গ্যারেন্টিটা রয়েছে যে ফলন কিন্তু আপনাকে দিয়ে যাবে এবং আমাদের তরফ থেকে যে গ্যারেন্টিটা আমরা আপনাকে দেবো যে ট্রিটমেন্টের জন্য আপনাকে কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, হাজার রকম ওষুধ দিয়ে আপনাকে ট্রাই করতে হবে না, আমরা বলে দেবো কী ওষুধ দেবেন, হোয়াটসঅ্যাপে শুধু ছবি পাঠালেই হবে গাছের। তো বন্ধুরা, আপনারা কারা কারা তিনশো তেত্রিশ লাগাচ্ছেন অবশ্যই জানাবেন। আপনার লোকাল এলাকায় পাচ্ছেন সেখান থেকে কিনে লাগাতে পারেন, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করে বাড়ি বসে কিন্তু এই তিনশো তেত্রিশ করলার বীজ আপনারা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এই সমস্ত জাত লাগালে তবেই কিন্তু বেশি মুনাফা করতে পারবেন। আমার গাছ দেখতে পাচ্ছেন পিছনে সুন্দর গাছ রয়েছে, আমার করলার চাষ রয়েছে, শসার চাষ রয়েছে এবং ঝিঙের চাষও রয়েছে। আপনারা দেখেছেন আরও নতুন একটা প্রজেক্ট আছে যেখানে মালচিংয়ের ওপরে আমি ঝিঙের চাষটা করেছি, সেটাও কিন্তু আপনাদের আমি দেখাবো বন্ধুরা। তবে আমি এখন বলবো যারা করলা চাষ করতে চাইছেন আগাম গরমকালীন সিজন হিসাবে অবশ্যই আপনারা তিনশো তেত্রিশ বীজ এক প্যাকেট হলেও ট্রাই করতে পারেন এই সিজনের জন্য, যে কেমন আপনাদের মাঠে এই করলার ফল হচ্ছে। তো এক প্যাকেট হোক কি দশ প্যাকেট, যাই আপনারা অর্ডার করবেন আপনারা বাড়ি বসে কিন্তু সেই অর্ডার পেয়ে যাবেন বন্ধুরা। করলা চাষের ব্যাপারে কম বেশি ধারণা তো আপনাদের সকলেরই রয়েছে বন্ধুরা, কিন্তু বিশেষ কয়েকটা জিনিস রয়েছে যেগুলো আপনাদেরকে জানা দরকার। যে সমস্ত রোগগুলোর জন্য আপনাদের এখানে যদি লক্ষ্য করেন বন্ধুরা, এই যে করলার ডগটা কেমন রোগগ্রস্ত হচ্ছে, এই রোগ কিন্তু করলার জন্য খুবই খারাপ বন্ধুরা। এই রোগ থেকে আপনার গাছকে বাঁচাতে আপনি গাছে অ্যান্টিবায়োটিকের প্রয়োগ ছোট থেকেই করবেন। যদি আপনাদের কাছে এই রকম ধরনের রোগ লেগে গিয়ে এই সুন্দর ডগগুলোকে নষ্ট করে দিতে চাইছে, তাহলে অবশ্যই আপনারা অ্যান্টিবায়োটিকের সঙ্গে ছত্রাকনাশকেরও প্রয়োগ করবেন। তাহলেই কিন্তু আপনারা এই ধরনের যে পাতার রোগ, সেই রোগ থেকে আপনাদের গাছকে বাঁচাতে পারবেন। বন্ধুরা, আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। ভালোভাবে চাষ করতে গেলে এই চ্যানেলটা আপনাকে সাবস্ক্রাইব করে রাখতেই হবে। আর নতুনদের বলবো সাবস্ক্রাইব করার জন্য, আর পুরনো সাবস্ক্রাইবারদের বলবো আপনারা ভিডিওটা লাইক করুন, এখনই একটা লাইক করে দিন, আমারও মনটা অনেক খুশি হয়ে যাবে। করলা গাছ যখন আপনি লাগাবেন বন্ধুরা, তখন চেষ্টা করবেন যে মাটিতে যে দূরত্বটা আপনি গাছের দিচ্ছেন সেটা কিন্তু খুব জরুরি একটা বিষয় বন্ধুরা। মাটিতে করলা গাছ আপনাকে একটা দূরত্ব বজায় রেখে বসাতে হবে। যেমন ধরুন চার থেকে ছ ফুটের ভেতরে আপনি যদি করলা গাছ লাগাচ্ছেন, তাহলে কিন্তু আপনার করলার প্রোডাকশন খুব ভালো হবে বন্ধুরা। প্রত্যেক জায়গায় জালি আসবে, প্রত্যেক গাঁঠে গাঁঠে ফল পাবেন এবং গাছে কী হবে, রোগ জ্বালা লাগার পরিমাণটাও কিন্তু বন্ধুরা অনেক কম হবে। করলা গাছ একটু আস্তে আস্তে বাড়ে, এটা খেয়াল রাখবেন। এর নিচের দিকের ডগগুলোকে চেষ্টা করবেন ছেঁটে ফেলার, কারণ করলায় যত নিচের দিকে ডগ থাকবে তত কিন্তু আপনার ওপরের দিকে প্রোডাকশান আটকাবে, এইটা আপনাকে খেয়াল রাখতে হবে বন্ধুরা। করলার ক্ষেত্রে চাপান সারের ক্ষেত্রে আমি বলবো আপনারা ছোটো গাছের জন্য ডিএপি সার মাটিতে ব্যবহার করবেন বিঘেতে ষোলো কিলো, এবং এর সাথে সাথে আপনারা সুপার ফসফেট যদি চান ব্যবহার করতে পারেন ডিএপির বদলে। আর যদি ডিএপি ব্যবহার করছেন তাহলে আপনারা ডিএপি সিম্পলি ব্যবহার করবেন এবং তার সঙ্গে সঙ্গে পটাশ ব্যবহার করবেন ছ থেকে আট কিলো এবং ইউরিয়া সার একদমই ব্যবহার করবেন না। এই ইউরিয়া সার কিন্তু আপনার গাছের জন্য যথেষ্ট ক্ষতিকর হতে পারে। যখন দেখছেন যে গাছ বাড়ছে না, আপনি ভাববেন হয়তো যে একটু ইউরিয়া সার দিলে হয়তো গাছটার বৃদ্ধি ভালো হবে, কিন্তু তা না বন্ধুরা। এই ইউরিয়া সার কিন্তু আপনার গাছকে যথেষ্ট বেশি ক্ষতি করে। আপনি যদি তিনশো তেত্রিশ লাগিয়েছেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনাকে আর সেই সব বিষয় ভাবতে হবে না যে গাছ বাড়বে কি বাড়বে না, ফল পাবো কি পাবো না, কারণ এই জাত আপনাকে অনেক বেশি ফলন দিয়ে যাবে বন্ধুরা। আর এই যে করলার গাছ আপনারা দেখছেন, হ্যাঁ আপনারা জানেন এই করলা গাছের বয়স কতদিন, আগেও আমি ভিডিও দিয়েছি। এই করলা গাছ কিন্তু খুব আস্তে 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 বাড়বে এবং নির্দিষ্ট সময়ের পরে গিয়ে তবেই কিন্তু মাচায় এই গাছ দাঁড়াবে বন্ধুরা। ফলন তো আপনি এই নিচের থেকেই পেতে শুরু করবেন। যদি আমি ভালো করে দেখাই, এখানে দেখুন এই নিচের থেকেই জালি আছে, বেশি দূর নয় বন্ধুরা। মাটি থেকে ডাল ছাঁটার পরে এখানে আবার ডাল নতুন করে বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং বেশি উঁচুতে নয়, এই দেখুন এইখানেই কিন্তু পরপর পরপর জালি আসছে। আপনারা যদি লক্ষ্য করেন পরপর জালি আসছে। এখানে সামান্য রোগ লেগেছিল। আপনাদের যাদের পাতা ঠিক এইরকম হয়ে আসছে বন্ধুরা, আপনারা কিন্তু নেটিভো নেটিভো তার সঙ্গে কাসুকামাইসিন প্রয়োগ করে দেবেন। দেখতে পাচ্ছেন পাতার কালার কেমন রয়েছে, এইরকম এলে নেটিভো সঙ্গে কাসুকামাইসিন। প্রত্যেক জায়গায় ফল আসছে বন্ধুরা, অল্প অল্প করে ফল তুলতে তুলতে আপনাকে আস্তে আস্তে যখন গাছ বড় হয়ে যাবে, পুরো মাচায় ছেয়ে যাবে, তখন কিন্তু আপনি ঠিকঠাকভাবে সঠিক ফলনটা পেয়ে যাবেন। হুম গাছ ছড়াচ্ছে বন্ধুরা, গাছ বড় গাছ বড় গাছ ছড়াই দেখায়, আমি পুরো গাছ দেখাচ্ছি একটা, সেভাবে ছড়ায়নি বলে পুরো মাচা আমি দেখাতে পারছি না বন্ধুরা। এই দেখুন গাছ কিন্তু ছড়াচ্ছে বন্ধুরা, ভালোই গাছের বৃদ্ধি রয়েছে। গাছকে বাড়তে দিতে হবে এবং ডগের, এই ডগটা আমি যদি হাতে করে নিয়ে আপনাদের দেখাই বন্ধুরা, হুম ডগের মধ্যে দেখুন কোনো কিন্তু রোগ জ্বালা কিচ্ছু নেই। এই ডগ সবসময় সুস্থ রাখবেন, ডগ যত ছুটবে গাছের মধ্যে তত কিন্তু ফলন আসার সম্ভাবনা তত বেশি বৃদ্ধি পাবে বন্ধুরা। আপনাকে চেষ্টা করতে হবে ভালো বীজ লাগানোর সঙ্গে সঙ্গে যেন ভালো খাবারও আপনি গাছে দেন, তা নইলে কিন্তু বন্ধুরা গাছের চেহারার মধ্যে বিকৃতি আসবে। পাশের গাছটাও আমি যদি দেখাই বন্ধুরা, দেখুন এখানে গাছ কিন্তু সুন্দরভাবে ছড়াতে শুরু করছে। এই যে টপ অ্যাঙ্গেল থেকে আপনি যদি দেখেন বন্ধুরা, এটা ধারের গাছ আমার, টপ অ্যাঙ্গেল থেকে যদি দেখেন গাছ কিন্তু ছড়িয়ে যাচ্ছে, ছড়াতে শুরু করছে। তাছাড়া বন্ধুরা এই রকম বেলায় গাছে আপনি যদি ছত্রাকনাশকের প্রয়োগ বন্ধ করে দেন তাহলে কিন্তু খুব ক্ষতি হতে পারে গাছের। ছত্রাকনাশক এইরকম বৃষ্টিপাতচ্ছন্ন আবহাওয়ায় আপনাকে দিতেই হবে এবং সঙ্গে খেয়াল রাখতে হবে যদি গাছে রোগ জ্বালা না থাকে, ডগের পাতা যদি এইরকম সুস্থ থাকে তাহলে বন্ধুরা আপনারা ভিটামিনের প্রয়োগ অবশ্যই করবেন এবং নিচের দিকের ডগ ছাঁটতে থাকবেন। তা নাহলে বন্ধুরা দেখুন কেমন নিচের দিকে মাটিতে ডগ চলে যাচ্ছে, এইভাবে যেতে দেবেন না। যত নিচের দিকের শাখা পোশাখাগুলো বেরোচ্ছে বন্ধুরা সমস্ত কেটে ফেলুন। দেখুন এখানেও ফল আছে, শুধু ফলগুলোকে রেখে দিন, বাকি সমস্ত শাখা পোশাখা কেটে ফেলুন, তবেই কিন্তু আপনার গাছটা সময় মতো গিয়ে আপনাকে সুন্দরভাবে ফল দেবে। এই কিষান সিডসের তিনশো তেত্রিশ করলা আপনার বিঘেতে ছ থেকে সাত কুইন্টল আট কুইন্টল পর্যন্ত কিন্তু ফল দেবে বন্ধুরা। তো আপনারা সেই ব্যবস্থাটাই করুন। আপনি যখন গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন নিতে চাইবেন তখন কিন্তু আপনাকে গাছে প্রচুর পরিমাণে খাবার দিতে হবে। তো বন্ধুরা ভিডিওতে এতদূর আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা কিছু একটা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন এই ভিডিও থেকে। এবং আপনারা যারা বীজ চাইছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের বীজ কিন্তু বাড়ি বসেই পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, ধন্যবাদ।